বেকার নিয়ে তামাশা বন্ধ হয় না এই পৃথিবীতে, আবার বেকারেরও লোভ কোনোভাবেই কমে না। বেকাররা যেন সবসময় আসমান ছুঁইতে চায় বিনা পরিশ্রমে, শুধুমাত্র বাপের টাকার জোরে। আসসালামু আলাইকুম, আমি Kazy Shawon। আজকের বেকারদের নিয়ে ঘটে যাওয়া আর একটি চরম সমস্যা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কেমন লাগবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশাপাশি আমাদেরকে সাপোর্ট করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে রিয়েল ফ্যাক্টগুলো সমাজে তুলে ধরতে। আমরা চেষ্টা করতেছি সব রকম বিষয় যেগুলো আমাদের সাথে বাস্তবিক সেগুলো নিয়ে কাজ করতে। তো চলুন চলে যাই মূল ঘটনায়। ধরুন একটি ছেলের নাম জামান, একই সাথে পড়াশোনা করা হয়েছে, সে মোটামুটি ট্যালেন্ট। বিভিন্ন সময় আমার কাছে পরামর্শ নেয় যে আসলে জীবনে করাটা যায় কি। ধরুন আপনার ফ্রেন্ড আপনার কাছে পরামর্শ নিচ্ছে, আপনি হয়তো সবসময় সৎ পরামর্শ দিচ্ছেন যে তোর যে কেরিয়ার, তোর যে পাথ, সেই হিসাবে একটা সুন্দর একটা জব আছে, সেটা হচ্ছে স্কুল মাস্টার, এটা তোর জন্য বেস্ট হবে। বা আপনি আপনার বন্ধুকে ছোট থেকে চেনেন, সেই হিসাবে একটা সাজেস্ট করলেন, কিন্তু আপনার বেকার বন্ধু আপনার সফলতাকে দেখে শিখতে হয়তো চায়, কিন্তু আপনার কথা মানতে চায় না। তার কাছে চলে আসে এমন নেশা যেটা কোনোভাবেই কাম্য নয়। সে শর্টকাটে বড়লোক হইতে চায়। তার মাথায় থাকে যে এই ছেলে এত তাড়াতাড়ি যেহেতু ইনকাম করছে, আমিও পারবো। এর পিছনেই এই বেকার যুবক চলে যায় অন্ধকারাচ্ছন্ন জুয়ার আসনে। সে দেখে যে একবার চাকা ঘুরলেই 200, 500, 1000 টাকা পর্যন্ত বাড়তেছে। চলেন না আরেকবার খেলি, আরেকবার আগাই। বর্তমান জুয়ার আসরগুলো নিয়ে বাংলাদেশ সরকার বেশ সচেষ্ট, কিন্তু এরপরেও কোনোভাবে কি বন্ধ হবে আপনার মনে হয়? পারিবারিক মূল্যবোধ, বন্ধুদের সাজেশন, ভালো খারাপ কোনোটাই যেন কাজে লাগতেছে না এই বেকারদের ক্ষেত্রে। এদের কেন জানি মনে হইতেছে যে আকাশ ছোঁয়াটা এতটাই সহজ, যারা কিছুটা অনুকরণীয় হইতেছে সমাজে তাদের কাছে এসেই ব্রেন নিচ্ছে, অথচ সেই ব্রেন কাজে লাগাইতেছে জুয়াতে গিয়ে। জুয়া তো একটা ফ্যাক্ট, কোনোভাবেই ছাড়তে পারতেছে না, কারণ বেকারের স্বপ্ন হয়েছে একবারে আকাশ ছোঁয়া স্বপ্ন, একদিনে 5 লাখ টাকা ইনকাম করতে হবে। অনেক দেখছি আমি, আমার একদম কাছের থেকেও দেখছি। আমি আজকে আপনাদের সাথে এই ফ্যাক্টটা শেয়ারই করে দিই। সেটা হচ্ছে আমাদের একজন খুবই কাছের আত্মীয়, তিনি আমাদের সম্পর্কে অনেক কাছের মানুষ। তিনি মারা যাওয়ার আগ দিয়ে তার স্ত্রী অসুস্থ জন্যে আলাদা আলাদা করে বউয়ের নামে জমি দেয়, ছেলেদের নামে জমি দেয়, মেয়েদের নামে জমি দেয়। কিন্তু একটা শাসন করতে তিনি সবসময় ব্যর্থ হয়েছিলেন, সেটা হচ্ছে ছেলেদেরকে জুয়ার বিরুদ্ধে শিক্ষাটা দেওয়ার ব্যাপারে তিনি সচেতন ছিল না। আমি ছোটবেলায় যখন তাদের বাসায় যাইতাম অনেকবার লক্ষ্য করছি আমি, হয়তো কোনো এক ঈদে মার্বেল বুঝেন, মার্বেল খেলা দিয়েই 300-500 টাকা জিতে এবং তাদের বাবা মার কাছে এসে যখন সেই টাকাটা দেয়, বাবা মা খুশি হইতো যে আজ ও 500 টাকা জিতছে, মানে অনেক গর্বের সহিত কথাটা বলতো। 500-র মধ্যে হয়তো 300 বাবা মাকে দিচ্ছে, বাকি 200 হয়তো নিজে সিগারেট খাইতে শেষ করছে, কে জানে। তো বাবা মা কোনোভাবেই এটা মেনটেন করতো না। এরপরেই এই ছেলেরা আর তেমন কাজকর্মে মন দিতে পারে না, এরা বেকারই থাকে, চিরস্থায়ী বেকার। এরপর কোনো একটা দুর্ঘটনায় তার বাবা মারা যায়। দেখেন, মৃত্যু তো অবধারিত, কোনো না কোনোভাবে মানুষ মারা যাবে। মারা যাওয়ার পরে মাত্র কয়েক মাস লাগছে তার যে জমি জমা, গাড়ি বাড়ি যা কিছু ছিল সবকিছু বিক্রি করতে। দুই ছেলে তাদের মায়ের এবং তাদের বোনের ভাগের জায়গা পর্যন্ত নিজেদের নামে লিখে নেয় এবং সেই জায়গা জমি সবকিছু বিক্রি করে দেয়। সেই জায়গা জমি বিক্রি করে শেষ পর্যন্ত জুয়ায় গিয়ে তাদের এমন অবস্থা হয় যে কোথায় থাকবে, কি খাবে, একটা রাতের পর্যন্ত ব্যবস্থা থাকে না। আত্মীয় স্বজনের সাথে এমন দূরত্ব বাড়ে, তারা যদি কাউকে ফোন দিয়ে বলে যে আমার 1000 টাকার খুবই দরকার, এই মুহূর্তেই একজন আমাকে ছিনতাই করে গেল, ধরেন সে এখন তারা সবকিছু বিক্রি করে ঢাকা চলে গেছে, এবং কেউ যদি ফোন দিয়ে বলে যে আমার 1000 টাকার কি খুব দরকার, আমাকে দিতে পারবি সকালে, দেখুন আত্মীয় তো আত্মীয়র হেল্প করবে, এটাই স্বাভাবিক। আমি অবশ্যই আপনাদেরকে বলি যে আপনারা আত্মীয়কে হেল্প করেন, কিন্তু যখন জুয়াখোর হয়ে যাবেন না, আপনাকে আর কেউ হেল্প করবেন না। আপনার হয়তো একটা সময় আফসোস হবে, আরে কেউ আমার কথা শোনে না, কিন্তু এটা না, আপনি তো ভাই জুয়া খেলেন, তো এখন আপনাকে হেল্প করবে কিভাবে? এই যে লোভ, বাবার টাকা পয়সা শেষ করার পিছনে যে লোভ, যে আমরা জুয়া খেলে মাত্র 1 ঘন্টায় হয়তো 20 লাখকে 40 লাখ বানাইতে পারবো, সব শেষ। এই যে বললাম যদি 1000 টাকা কারোর কাছে হাওলাত চায়, সেই আত্মীয় তখন উত্তরে বলে যে তোরে এত চিন্তাই হয়, দুনিয়াতে আর কারো চিন্তাই হয় না। আত্মীয় স্বজন অপোজিট সাইড থেকে ভাবে যে এই ছেলে হয়তো এই টাকাটা নিয়ে গিয়ে জুয়ায় ইনভেস্ট করবে। শুধু তাই না, আপনারা মানে এই ঘটনাটা যতটা সহজে বলা যাচ্ছে এতটা সহজ না। তার যে মা, তার যে বোন এখনো জীবিত, এবং বোনের বাসায় বোনের যে বিয়ে হয় তখনও বোনের স্বামী দেখছে যে তার শ্বশুরের গাড়ি বাড়ি আছে, সম্পত্তি আছে, কিন্তু বিয়ের পর দেখে শ্বশুরের কিচ্ছু নাই। এই মেয়েটাকে এখন সারা জীবন খোঁটা শুনতে হয় যে আমি কি দেখে বিয়ে করলাম আর এখন কি হইল। শুধু তাই না, সেই মা যার নামে তার স্বামী জমি লিখে দিয়ে গিয়েছিল যে সে জমি বিক্রি করে ওষুধ খাবে, সেই টাকাটুকু আর নেই। সে ওষুধ খাওয়ার জন্য বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে এখন হাত পেতে যায়। জুয়া যে আপনার কত ভয়ানক জিনিস, আর বেকারদের কাছে এটা যে কেন এত লোভনীয় বিষয়, আমি আমার নর্মাল মেধাতে কখনোই আমি বুঝতে পারি না। আমার মাথায় আসে না যে কেন মানুষ এটাতে আসক্ত হয়। আমিও একজন মানুষ, যে মানুষটা জুয়া খেলে, যার আত্মীয় আমার জুয়া খেলে এরকম অবস্থা হয়েছে, সেও আমাদের মতোই একজন মানুষ, একসাথেই বড় হয়েছি, অথচ মাথায় কত ডিফারেন্স। প্রথম বাসা বিক্রি করে যখন 20 লাখ টাকা হারলো, তখনই তো তাদের জ্ঞান হওয়া দরকার ছিল যে এই টাকা তো ব্যাক হচ্ছে না। প্রথম বাড়ি, দ্বিতীয় বাড়ি, বাবার রেখে যাওয়া গাড়ি, সবই হারাইলো শুধুমাত্র এই জুয়াতে। হে ভাই বেকার, তোমরা যারা 18 থেকে 24 দেখতেছো, দয়া করে তোমাদের মানে আমি কি বলবো, ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে হইলেও তোমরা কোনোভাবেই এই আসক্তিতে যাইও না। জুয়া এমন একটা বাজে অবস্থা, মানে আমি যদি বলি যে খুব কাছে থেকে মানুষজনদের দেখছি একদম ছোট থেকে, যারা একবার আসক্তিতে পড়ে, অনেকে দেখতেছো না দুধ দিয়ে গোসল করতেছে যে আর জুয়া খেলবেন না জীবনে, কিন্তু আমার জানা মতে একবারই কোনোভাবেই ছাড়া পসিবল হয় না যারা জুয়াতে আসক্ত হয়। একদম একদম উদাহরণ, একদম কাছের মানুষ আছে, আমি বলতে পারতেছি না, আমাদেরই আত্মীয়ের মধ্যে আছে, সে কাজ করে, কাজের ফাঁকে চান্স পাইলেই জুয়া খেলে। এখন এই অবস্থাতে ভাই যাওয়ারই দরকার নাই। কে জুয়া খেলে 10 লাখ টাকা ইনকাম করছে, তুমি বেকার ভাবতেছো যে যাই জুয়া খেলি, না, কোনোভাবেই না। তো আজকে ভিডিও এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চেষ্টা করবে জুয়া থেকে বেঁচে থাকতে।